আসেন বড় ভাই আপনার উপরে আসেন ভাই আপনার উপরে আছেন ভাই আপনার উপরে আসেন আপনি সম্মানিত মানুষের উপরে আপনি এখানে আছেন এই লোকগুলো বসে আপনি আছে আসেন এ যে যেখানে আছেন বসে পড়েন পাঁচ সেকেন্ডের মধ্যে বসে পড়েন যে যেখানে আছেন বসেন যে যেখানে আছেন বসেন করে দেন আপনি যে যেখানে আছেন বসেন যে ভাই যেন আপনি উপর আছেন আপনি উপর আছেন আপনি উপর এসে বসেন আপনার যেই প্রশ্ন উত্তর পাবেন আছেন আমরা যতগুলো কথা বলছি কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলে নাই আমি কি কোরআন হাদিসের দলিল ছাড়া কোনো কথা বলছি কথা বলেন বলছি আগুন বসেন যে যেখানে আছেন বসে পড়ুন উদ্যোজিত হবেন না বসে পড়ুন যে যেখানে আছেন বসে পড়েন আলোচনা চলবে কোরআনের কথা চলবে ইনসা যে যেখানে আছেন বসে পড়েন যে যেখানে আছেন বসে পড়েন আসেন বসেন যে যে বসেন আলোচনা চলবে উত্তেজিত হবেন না বসে পড়েন আপনি কেন আসলে প্লিজ বলছি আপনাকে আপনি কেন আপনি কেন না আসলে পরিবেশ শান্ত হবে না আসেন এখানে আপনি কেন বসেন আমি আলোচনা করতেছি আপনি আসেন মঞ্চে বসে পড়েন এ যেখানে আসেন বসে পড়েন চিৎকার করে বলেন আপনারা কোরআনকে ভালোবাসেন না এ কোরআনকে ভালোবাসেন না রসুলকে ভালোবাসেন না আমি এই কোরআনের দোয়াইতে আপনাদেরকে বলতেছি সত্যি যদি বসে ভালোবেসে থাকেন দুই সেকেন্ডের মধ্যে বসে পড়েন জি যে সেখানে আছেন বসে মরেন যে যে আছেন বসে মরেন যে সেখানে আছেন আলোচনা চলছে জোরে মরেন চলছে কিন্তু আপনার বিশৃঙ্খলিত হলে কিন্তু কথা বলা যাবে না যে যে আছেন বসেন এই ডান পাশেন এই ডান পাশে বাম পাশে যারা আছে আছেন আপনারা বসে মরেন যে কি করেন লাহা ইলাহা ইল লা জ্বরে লা সুবহানাল্লাহ ওয়াল হামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলে বলেন সাল্লাল্লাহু শুনুন আমার দিকে লক্ষ্য করেন আসলে আলোচনা অল্প একটু শুনলে বিভ্রান্ত হওয়ার সম্ভাবনা আছে আলোচনা যদি পরিপূর্ণ আমি কোরআন হাতে না শপথ করে বলতে পারি আমার কাছে বসে থেকে যদি কেউ পরিপূর্ণ সম্পূর্ণ আলোচনা শোনে বিভ্রান্ত হবে না ইনসা তার কারণ শুরু থেকে শেষ পর্যন্ত না আলোচনা শুনলে এটা বোঝার কোন সুযোগ আমি সরকারি হুজুর বলেছি আমি কি শুধু বর্তমান সরকারের কথা বলছি এটা রসুলের জামানা থেকে আছে মুনাফিকের সর্দার আব্দুল ওবাইস ছিল রসুরের পিছনে নামাজ পড়তো আবু জেলের দালালি করত। কথা বল না তার মানে শুধু আমাদের বর্তমান সরকার নয় কিয়ামত পর্যন্ত এই ধারা থাকবে সুবিধা নেওয়ার জন্য কিছু আলেম কিয়ামত পর্যন্ত থাকবে তারা মুনাফিকি করবে এটাই হলো হাদিসের কথা কিয়ামত পর্যন্ত আবু জেল থাকবে কে বললেন আরো ধরে বলেন রসুল ডাকতে বলেন আল্লাহ যদি বলেন কি আমার পর্যন্ত আবুজাল জমিনের মধ্যে থাকবে কিন্তু আমরা আবুজালদের চিনতে পারবো কেমনি আল্লাহ তালা ডাক দে বলে ইয়ারাসুল আল্লাহ ভালোভাবে জেনে নেন কি আমার পর্যন্ত আবু যে যারা হবে তারা সব সময় কাজ করবে তিনটা জোরে বলেন কয়টা আরো জোরে সাউন্ড নাই বোঝা যাবে যে ঠাকুরগাঁও গাঁও জেলা দাবু জেল আছে না নাই আগে আছে বলেন না আগে শোনেন শোনার পরে মিল করার চেষ্টা করবেন তাহলে চিৎকার করে বলেন কয়টা আরো জোরে বলেন মুসলমান গভীর মনোযোগ বাদদাদের করে কিচ্ছেকে নি বলার জন্য আপনাদের ভোদ্যাসীন এই কথা যা বলতেছে কোরান থেকে বলবো খাতা গরম থাকলে রেকর্ড করে না মোবাইল থাকলে লিখে নেন মোবাইল দেখলে রেকর্ড করেন খাতা গরম থাকলে লিখে নে না ষোলোটির নাম সুর আন ফালাই এক নম্বর হলো তিরিশ আল্লাহ বলে সব সময় তিনটে কাজ করবে তার মধ্যে প্রথম নম্বর কাজ হলো এই জমিনের ভেতরে যারা কোরানের হক কথা বলবে কোরানের সত্য কথা বলবে এই জমিনের মধ্যে দিন প্রতিষ্ঠার কথা বলবে প্রথম জল লিউসুবি থুকা তাদেরকে তারা জেলের রেভেতরে বন্দি করবে আজকে বাংলাদেশের মধ্যে আল মেরা জেলের মধ্য বন্দি আছে না নাই এই বাংলার জমিনে কত আলে মেরা জেলের মধ্য বন্ধি সাইকুলা দিবল সাইকুলা দিছে আল্লা মা মামনুল হক। কথা করনা ক্যা আমার প্রিয় ভাই মুফতি আমির হানুজা কত আলমিগুলো জেলের মধ্যে বন্দি ওই যে কোরআনের সেই মানুষটা অর্ধ শত বছর ধরে কোরআনের মাহফিল আলোচনা করেছে যার আলোচনা শোনার পরে হাজারো মানুষ কালে মা পড়ে মুসলমান হয়ে গেল সেই মানুষটা কাবা ঘরের মধ্যে ঢুকে নামাজের অনুমতি পাইলো ওই মানুষটার কপালের ভেতরে কাবা শরীফের ইমামের চুমুক আইলো ওই যে কোরআনের বাকি আল্লাহ মাসাইদি এক নয় দুই নয় তেরো বছর জেলের মধ্যে বন্দি থেকে বিনা চিকিৎসায় বিদায় চলে গেল রে এই যে আলেমেরা জেলে বন্ধกาย আলেমদের কোনো অপরাধ নাই তাদের অপরাধ হলো একটা এই জমির ভিতরে তারা কোরআনের আসল তাবলীগ করেছে আর জোরে বলেন এটা হলো আসল তাবলীগ আর আমরা 40 বছর ধরে তাবলীগ করতেছি একটা পচা ডিমও কেউ আমাদের মাথার উপরে मारे না এ কথা বল না কা বলিক কাকে বলে ও কত প্রকার কি কি আজকে উদাহরণ সব বুঝিয়া তারপরে বাড়ি যাওয়া লাগবে ঠিক আর করতেছেন নাকি আলোচনা কি চলবে চলবে তাহলে চিৎকার করে বলেন তো কে ابو জেলা কয়টা কাজ করবে আরো জোরে বলেন তার মধ্যে প্রথম নাম্বার কাজ হলো কোরআনের হক কত যারা বলবে তাদেরকে এই তারা জেলের মধ্যে বন্দী করবে দুই নাম্বার কাজ হলো আলিমদেরকে জেলে বন্দি করার পরে তাদেরকে যদি দিনের পথ থেকে ফিরানো না যায় ইসলামের পথ থেকে ফিরানো না যায় কোরআনের পথ থেকে ফিরানো না যায় দুই নাম্বার গজল ও একতুলুকা প্রয়োজনে তারা তাদেরকে হত্যা করে বিদায় করে দেবে এই বাংলাদেশ ইসলামী আন্দোলন করার কারণে কত ইসলামী আন্দোলনের বীর শেফসাহলাদের গলার ভেতরে ফাঁসির দড়ি ঝুলাইয়া বিদায় করে দেওয়া হয় এত জোরে কথা বলে তো না আমার বেবন্ধুকাল মুসলমান ভাইরা গভীর বড় এই তিনটে কাজ করবে প্রথম নম্বর কাজ হলো ছেলে বন্দি করবে দুই নম্বর কাজ হলো হত্যা করবে তিন নম্বর কাজ হল এই দেশের ভেতরে সেই আলেমদের জনপ্রিয়তা বেড়ে যাবে তাদের মাফিলে লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি ঘটবে তাদের মাফিলের ভেতরে চুকরা ছুটে চলে যাবে ওই আলেমদের জনপ্রিয় ভত এই দেশের মধ্য তারা থাকতে দেবে না লি করি জুকা তাদেরকে তারা পর্যন্ত করে দেশ থেকে বের করে দেবে এই বাংলাদেশে কোটি কোটি মানুষের ভেতরে যিনি জনপ্রিয়তা অর্জন করেছিল আমার প্রিয় ভাই মিজানুর রহমান আল আজহারি কথা বলে না কেন ওই আশায় বা অর্জন করার কারণে এই দেশের মধ্যে থাকার সুযোগ হলো না তাকেও দেশ থেকে বের করে দেওয়া হলো এখান থেকে বোঝা গেল আবুজুল্লাহ তিনটা কাজ করবে এক নম্বর জেলে বন্দি করবে দুই নম্বর হত্যা করবে আর তিন নম্বর দেশ থেকে বের করে দেবে এ ঠাকুর গাঁয়ের মুসলমান এই তিনটা কাজ আজকেও যারা করতেছে এরাই হলো আবু সেগেলের যোগ্য উত্তরসুরি আবু জেলদেরকে চেনা যায় এ জোরগণ চেনা যায় থাক চিনলেই হবে নাম বলার দরকার নাই আমরা খামাকে নাম বলে মার খাবো কেন কোরআন হাদিসে যা আছে বলবো কার সাথে মিলে গেল দেখার টাইম আমাদের নাই কিন্তু বর্তমানে বাংলাদেশে প্রমাণ হয়ে গেছে এই বাংলাদেশের লক্ষ লক্ষ যুবকেরা আর যাত্রার প্যান্ডেলে যায় না তারা কোরআনের মাহফিলে ছুটে যায় বর্তমানে ঠাকুরগাঁও গাঁও জেলার যুবকেরা আর সিনেমার হলে যায় না তারা কোরআনের মা ফিরে ছুটে যায় এখান থেকে প্রমাণ হয়েছে আগামীর বাংলাদেশ হবে মুসলমানদের বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে আলেমদের বাংলাদেশ ওই মিজে মুক্ত হবে আলেমদের হাতে হাত রেখে পুরো বাংলার জমিনে আল্লাহ কোরআনে রাষ্ট্র কায়েম করে দেবে ওই দিনের জন্য কারা কারা প্রস্তুত আছেন দুটি হাত আল্লাহকে তুলে দেখান বলেন আমিন আপনাদের কি কষ্ট হচ্ছে মন খারাপ তাহলে চিৎকার করে বলেন কোরআনের পথে থাকলে বিপদ আছে না নাই কিন্তু বর্তমানে বাংলাদেশে কি সবাই বিপদে পড়েছে এই বাংলাদেশে সবাই বিপদে পড়েনি বর্তমানে বাংলাদেশের হুজুররা হলো চার প্রকার বলেন কয় প্রকার বাংলাদেশের আলেমরা হলো চার প্রকার এক নম্বর হলো সরকারি দুই নম্বর তরকারি তিন নম্বর দরবারি আর চার নম্বর হলো দরকারি কথা কন্যা কে তাহলে চিৎকার করে বলেন তো দেখি আলেমেরা কত প্রকার ঠাকুরকার মুসলমান গভীর মনোযোগ বোঝার চেষ্টা করবেন বাংলাদেশের ভেতরে আলেমেরা চারবাগে বিভক্ত হয়ে গেছে এক নম্বর হলো সরকারি দুই নম্বর তরকারি তিন নম্বর চার নম্বর দরকারি এক নম্বর সরকারি হুজুর কাদেরকে বলে সরকার যদি বলে মসজিদের মধ্যে নামাজ পড়া যাবে না এরা ফতুয়া দেয় ঠিক আছে সরকার যদি বলে মাঠের মধ্যে নামাজ পড়া যাবে না এরা ফতুয়া দেয় ঠিক আছে তার মানে সরকার যে সিদ্ধান্ত নেয় এরাই সেটাকে সমর্থন করে এই রকম সরকারি হুজুর আছে না নাই আছে না এদের মাথার মধ্যে দেখবেন বড় বড় টুপি মুখের মধ্যে দাঁড়ি প্রধানমন্ত্রীকে কাছে বসে রেখে ফতুয়া দেয় মাননীয় প্রধানমন্ত্রী আপনি জান্নাতি মানুষ আছে না নাই প্রধানমন্ত্রী নিজেও কিন্তু চাইনি আমাকে জান্নাতে বলে সার্টিফিকেট দেওয়া হোক ও মারতে গেছে তেয়াল আর পাম কথা কন না কে কে তুরি তো জান্নাতের গ্যারান্টি নাই কথা কন না কে ও মনে করছে জান্নাত মামুর বাড়ি খিচুড়ি দুই প্লেট বেশি করে খেলাম যাকে খুশি তাকে জান্নাতে ঢুকালাম এই রকম সরকারি হুজুর আছে না নাই এক নম্বর সরকারি দুই নম্বর হলো তরকারি তরকারি কাকে বলে খাওয়া সেই দিকে এরা সেই দিকে কোন শূদকর যদি ওদের মাদ্রাসায় 100 বস্তা চাল দান করে ওই শূদকরকে ও ছাটবিকেরতে জান্নাতের ঢুকে দেয় এ কথা কর না কা আবার কোন ঘুষকর যদি তাকে বাড়িতে দাওয়াত দিয়ে ইচ্ছা মতো খাওয়ায় ও ঘুষকরও খাওয়ার পরে দোয়া করে একেবারে জান্নাতের মধ্যে ঢুকে দে চলে আসে মানে খাওয়া যায় দিকে ওরা সেই দিকে খাইতে খাইতে পেয়াজ এত বড় করে নয় মাসের গর্ভবতীর মতো এ কথা কর না কা গর্ভবতী মহিলা ভাই দেশে এমন কিছু নেতা আছে নির্বাচনের আগে থাকে শিখনে শুকনে ভোট ক্ষমতায় যাবার পরে পাঁচ বছরে এমন খাওয়া খায় পেয়ার এত বড় হয় কোলাকুলি করতে গেলে আর কোলাকুলি হয় না তখন হয় পেটা পেটি এ কথা কর না কে খুব ভালো করে বুঝবেন আমার নবীজি সাহাবিদেরকে নিয়ে ষোলো দিন রোজা থেকেছে জোর বলেন কয়দিন ষোলো দিন রোজা থাকার পরে সতেরোই রমজান আমার নবী সাহাবিদেরকে বলে সাহাবিরা তোমরা বেশি করে খেজুর খাও বেশি করে পানি খাও রোজাকে ছেড়ে দাও সোমান আল্লাহ বলেন সাহাবিরা বলতেছি আর আসুন আল্লাহ এটা কেমন কথা বললেন রোজার এত গুরুত্ব এত সম্মান একটা রোজা যদি কেউ ইচ্ছা করে ছেড়ে দেয় একাধারে ষাটটা রোজা থাকতে হবে ষাটটা রোজা নাগাতা রাখতে গিয়ে একটা রোজা যদি ছেড়ে যায় আবার ষাটটা রোজা রাখতে হবে আপনি নবী রোজা কেন ছাড়তে বললেন রসুল বলছে সাবিরা আমি রসুল এতদিন রোজা থাকতে বলেছি আজকে ভালতে বলেছি কারণ হলো আবু জেহেল মোদিন আক্রমণ করেছে আর বসে থাকা যাবে না খেজুর খাইয়ে পানি খাইয়ে শক্তি অর্জন করে ওই বাতিলের মোকাবেলা করতে হবে আল্লাহ আকবার বলেন তার মানে এখান থেকে বোঝা গেল রোজার সাইতে হলো সালেমের জুলুমের মোকাবেলা করা এই জমিনে তিন প্রতিষ্ঠার আন্দোলন করা اصل قدره ভালো করে মাতার মধ্য টুকানোর চেষ্টা করবেন আমার নবীদের চাচা আমির হামজা নাম কি রাসূলের সাহাবী হযরত আমির হামজা رضی اللہ নতুন বিয়ে করেছে বউ বাসর ঘরে গেছে বাসর করে যাওয়ার পরে বাসর শেষ স্ত্রীর সঙ্গে বেলাবেশা গোসল ফরজ হয়ে গেছে জিয়াদের ডাক চলে এসেছে আমির হামজা জিয়াদ করতে গেলেন জিয়াদ করতে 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 ফরজ গোসল না করার কারণে এক নয় দুই নয় তিন অক্ষ ফরজ নামাজ কাযা হয়েছে জোরে বলেন

জন্য আল্লাহ আকবার বলেন আমার অসুরের শত শত সাবি শুয়ে আছে তাদের জন্য সত্তর হাজার ফেরস্তা নাজিল হলো না অথচ যেই ব্যক্তি ফরজ গোসল করেনি তিন অক্ত নামাজ কাজা করেছে তার জন্য সত্তর হাজার ফেরস্তা নাজিল হলো এখান থেকে বোঝা গেল ফরজ গোসলের চাইতে ফরজ নামাজের চাইতে জালেমের মোকাবেলা করে এই জমিনে তিন প্রতিষ্ঠার কাজ করা হলো আল্লাহর কাছে সব চাইতে বেশি দামি পথ শ্বাসকে রোজা আসলে রোজার ফজিরতের কথা শুনি এই আসল কথা কেউ কয় না একরা আসেন রমজানের সম্মান কোরানের কারণে এই কোরানকে আমরা কেমন সম্মান করব কোরানের হ করে স্যারটা জোরে বলেন কয়টা আর জোরে বলেন কয়টা এক নম্বর কোরান পড়তে হবে দুই নম্বর কোরান বুঝতে হবে তিন নম্বর কোরান আমুল করতে হবে চার নম্বর কোরানের আইন সমাজে বাস্তবায়ন করতে হবে ভালো করে বুঝবেন আমার নবীজি যতদিন কোরআন পড়েছে নবীজির বিপদ হয়নি নবী যখন কোরআন বুঝেছে নবীজির বিপদ হয়নি নবীজি যখনই কোরআন আমুল করতে গেছে আর এই সমাজে কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করতে গেছে তখন আমার নবীজিকে সাড়ে তিন বছর জেলে বন্দি করে রাখা হয়েছে এক নয় দুই নয় বার আমার নবীজিকে হত্যার টার্গেটের শিকার করা হয়েছে তার মানে বোঝা গেল কোরআন পড়লে বিপদ হয় না কোরআন বুঝলে বিপদ হয় না কোরআন মানতে গেলে বিপদ হয় আর কোরআন প্রতিষ্ঠা করতে গেলে বিপদ হয় আজকেও বাংলাদেশের মধ্যে লক্ষ্য করে দেখেন এই বাংলাদেশে লক্ষ লক্ষ কোরআনের হাফেজ আছে এরা শুধু কোরআন তেলাওয়াত করে এদের কোনো বিপদ নাই তার মানে কোরআন পড়লে বিপদ নাই কোরআন বুঝলে বিপদ নাই যারাই কোরআন মানতে গেছে আর জমিনে প্রতিষ্ঠা করতে গেছে তারাই বিপদের মধ্যে পড়েছে সুद्रांग আমি আপনাদেরকে বলতে চাই কোরআন শিক্ষা শিক্ষা রমজানের দিয়ে ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্র রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত প্রতিটি জায়গায় কোরআন মেনে চলতে কারা কারা রাজি আছেন দুটি হাত আল্লা তুলে দেখান বরং যুগে যুগে কোরআনের বিরোধিতা যারা করেছে তাদেরকে ধ্বংস করে দিয়েছে কে আল্লাহর কোরআন বলেছে নতুল্লিম বাদা জানিম নিঃসন্দেহে যারা কোরআনের বিরোধিতা করে আলেমদের বিরোধিতা করে এরাই হলো পিতৃ পরিচয়হীন অবৈধ যারত সন্তান এই পৃথিবীতে ফেরাউন ইসলামের বিরোধিতা করেছে আল্লাহর বিরোধিতা করেছে ফিরাউনকে ধ্বংস করেছে কে আবু জেলকে ধ্বংস করেছে কে নমরুদকে ধ্বংস করেছে কে সুতরাং কোরআনের পক্ষে থাকবো আবু জেলদের পথ অনুসরণ করব না ফিরাউনের পথ অনুসরণ করব না নবী রাসুল আলেমদের পথে থাকতে কারা কারা যে আছেন দুটো হাত আল্লাহকে তুলে দেখান লিল্লাগে দেখবেন